বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা।
বঙ্গোপসাগরে বেগে উঠেছে মোন্থা, প্রলয়ঙ্করী রূপে এগোচ্ছে উপকূলের দিকে। প্রবল ঘূর্ণিঝড় মোন্থা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় অবস্থান করছে। আজ দুপুর 12টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এটি ছিল 1265 কিলোমিটার, কক্সবাজার থেকে 1230 কিলোমিটার, মোংলা থেকে 1105 কিলোমিটার এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 1125 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। বর্তমানে ঘূর্ণিঝড়ের কেন্দ্রের 64 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় 90 কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে ঘণ্টায় 110 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। সাগর এখন উত্তাল, তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলাচল করতে পরামর্শ দেওয়া হয়েছে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়টি শক্তি ধরে রেখে কিছু সময়ের জন্য স্থলভাগে প্রবেশ করতে পারে, তবে পরবর্তীতে এটি দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে আশা করা হচ্ছে।